আমাদের মতো রাত বিরাতে পাগলামো কে করেন বলেন তো? পাগলামোরও একটা লিমিট থাকে, বাট আমাদের কোনো লিমিট নাই। হঠাৎ করে রাত বিরাতে মনে হলো গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল গরুর মাংস খাবো। তো যেই কথা সেই কাজ, ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে গরম পানি দিয়ে কোনো রকমে সেটা ছুটানোর পর এখানে চলে আসলাম রান্না করতে। তো দেখতেই পাচ্ছেন ঘরে থাকা বেসিক মশলা দিয়েই আমি গরুর মাংসটা রান্না করব। দেখতে এবং খেতে একদমই পারফেক্ট হয়েছিল। আপনারা এই ওয়েতে রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি গরুর মাংসতে একটু ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর ওই দিকে হচ্ছে গরুর মাংসটা যখন মশলাতে ঢেলেছিলাম তখনকার ফুটেজটা আমি নিতে পারিনি, এক্সট্রিমলি সরি। তো দেখেন আমার এখানে আলু দেওয়া হয়ে গিয়েছে, মাংসটা সুন্দরভাবে কষানো হয়েছে। টোটাল 1 ঘন্টা টাইম লেগেছে আমার গরুর মাংসটা রান্না হতে। তো ওই দিন রাতে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তখন আমরা রান্না শেষ করে খেতে খেতে আমাদের রাত 1:30 থেকে 2টার মতো বেজে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে গরম পানির ঝোলটা অ্যাড করে দিলাম। আমাদের মতো রাত বিরাতে এরকম ক্রেভিংস কার কার উঠে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরেকটা কথা, আপনারা আমার ভিডিও দেখেন ঠিকই, বাট লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। তো দেখেন রেডি হয়ে গিয়েছে ঝাল ঝাল গরুর মাংস আলু দিয়ে ঝোল। ওইখানে আমরা বসে পড়েছি খাবো। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আসো বসো একসাথে খেয়ে নিই। সাফওয়ান বাবু কিন্তু সেদিন ঘুমায়নি, ও আমাদের সাথে খেয়েছিল। তো এই আমি আমার পাতে একটু গরুর মাংস বেড়ে নিচ্ছিলাম। তো কেমন লাগলো আমাদের রাত বিরাতের ভিডিওগুলো? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনি আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা, বাই।